যে জমিন যার আইন চলবে, এই কথা বললেই আমাদের জাতীয়তাবাদী ভাইয়েরা, আমাদের ধর্মনিরপেক্ষতাবাদীরা, তারা আপনাদের মুসলমানদেরকে বিভ্রান্ত করে, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। যে সকল আলেম এই কথাগুলি বলে তারা তাফসির জানে না। সারা জীবন যারা তাফসিরের কাজ করে, সারা জীবন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সারা জীবন যারা তাহাজ্জুদ পড়ে, সারা জীবন যারা আল্লাহর পথে ডাকে, সারা জীবন যারা ত্যাগ তিতিক্ষা নিজের পরিবার পরিজনকে হুমকির মুখে রেখে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য কাজ করে, তারা নাকি ইসলাম বুঝে না। ইসলাম বুঝে আমাদের আপারা, ইসলাম বুঝে আমাদের ভাবিরা। কি বলেন, কথা ঠিক আছে তো? সম্মানিত উপস্থিতি, আমি তো আলোচনা করতে এসেছি, আমাদের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান আপনাদেরকে এগুলি বিস্তারিতভাবে বলবেন ইনশাআল্লাহ। আমি বলতে চাই সর্বশেষ, জমিন যার, জমিন যার, জমিন যার, এটা সবাই বলতেছে না, চার ভাগের এক ভাগ লোক বলতেছে আর বাকিরা বলতেছে না। এটা কি আমরা নিজের মন গড়া বলতেছি নাকি কোরআনের কথা বলতেছি? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর ফয়সালা মতো, কোরআনের বিধান মতো রাষ্ট্র চালায় না, আদালত চালায় না, কোর্ট চালায় না, ব্যাংক চালায় না, তারা কাফির, তারা ফাসিক, তারা জালিম। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তাইলে জমিন যার আইন চলবে। যদি আমরা এই বিষয়ে আমরা সন্দেহ করি, তাহলে হাজার নামাজ, হাজার রোজা, হাজার ইবাদত আমাদের কোনো কাজে আসবে না। কথা কি বুঝে আসছে? এটা কি মন গড়া না কোরআনের আয়াত আছে? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশ বিশ্বাস করবে, মানবে, আর কিছু অংশ অংশ বিশ্বাস করবে না, মানবে না। তাহলে তোমাদের জন্য দুনিয়ার জীবনে লাঞ্ছনা, আর কিয়ামতের জীবনে তোমাদেরকে ধাক্কাইয়া ধাক্কাইয়া জাহান্নামে নেওয়া হবে। কাদেরকে বলা হয়েছে? তোমরা বলতে কাদেরকে বুঝাইছে? কাফেরদেরকে না মুসলমানদেরকে? কাফেরদেরকে না মুসলমানদেরকে? তার মানে মুসলমান হওয়ার পরেও কিয়ামতের ময়দানে ধাক্কায়া ধাক্কায়া কোথায় নেওয়া হবে? জাহান্নামে নেওয়া হবে। কি শাস্তির কারণে? কি অপরাধের কারণে এই শাস্তি? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যারা বাধা সৃষ্টি করে, যারা এটা করে না, তাদের জন্য এই শাস্তি। আমাদের মুহাদ্দিস সাহেব এটাকে আরো পরিষ্কার করে বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা একটু আল্লাহকে আমরা দেখাই যে আমরা কারা কারা মৃত্যু পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে যাব, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা করে যাব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।